আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel cooking with Rumi. আজকে আমি অল্প সময়ে চিংড়ি ভুনা রেসিপি দেখাবো। তার জন্য আমি এখানে কড়াই তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে গোটা জিরে দিয়ে দেব। দিয়ে এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলো দিয়ে দেব। এগুলো হালকা ব্রাউন কালার হয়ে আসলে আমি এখানে 10টার মতো মরিচ কেটে রেখেছি, মরিচগুলো দিয়ে দেব। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ঠিক এরকম হয়ে আসলে আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে এগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি এখানে হাফ টেবিল চামচ লবণ দিয়ে দেব, আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ টেবিল চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এগুলোকে এভাবে ভালোভাবে মিক্স করে নেব। এগুলোকে ঠিক এভাবে আমি কয়েক মিনিট ভেজে নেব। আমি এগুলোকে একটু কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে 3 মিনিটের মতো এটাকে রান্না করে নেব। 3 মিনিট পর ঢাকনা তুলে আমি এখানে পানি দিয়ে দেব। পানি দিয়ে এটাকে আমি আবার ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিট রান্না করে নেব। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর আমার ঝোলটা কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে লবণটা টেস্ট করে নেব, নিয়ে আবার এখানে ঢাকনা দিয়ে দেব। দিয়ে আর 3 মিনিট এটাকে একদম লো ফ্লেমে কষিয়ে নেব। আমার মোট এটা রান্না করতে প্রথমে 3 মিনিট, তারপর 10 মিনিট, তারপর 3 মিনিট লেগেছে, মোট 16 মিনিট লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। Thank you so much for watching.